প্রিয় চাষি ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। দেখুন, যে জমিতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পটল জমিতেও আলু চাষ, সেই জমিতে পটল গাছগুলো আমি খুঁটি দিয়ে বেঁধে রেখেছি। এবার যে আলুটা ভাঙা হচ্ছে, কিভাবে ভাঙা হচ্ছে সেই সমস্ত কিছু ভিডিও। দেখুন, পটল গাছগুলো খুঁটিতে বাঁধা হয়ে গেছে। প্রতিটা পটল গাছ যে খুঁটিগুলো পোঁতা আছে দেখছেন, সেই খুঁটিগুলোতে পটল গাছগুলো তুলে দেওয়া হয়েছে এবং আলু ভাঙা চলছে। এই যে আলু ভাঙা চলছে, আমাদের সেটা নাঙলে করে আলু ভাঙে, সে নাঙলে করে আলু ভাঙা চলছে। আলু ফাটিয়েছে, দেখুন কত আলু বেরিয়েছে। এটা হচ্ছে আমাদের সেটা চন্দ্রমুখী আলু, দেখুন।
যাবে না, তুমিও তো যাচ্ছ এদিক ওদিক।
আমার সোহাগ বেটা আলু কুড়োচ্ছে, দেখুন সবাই। বেটা আলু কুড়ো, আলু কুড়ো, আলু কুড়ো, আলু কুড়ো, আলু কুড়ো গো। বেটা
আলুগুলো কুড়ো।
কুড়িয়ে কুড়িয়ে বস্তায় দাও, ব্যাগে দাও, এই ঝুড়িতে দাও।
নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসো।